আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MR TRACTOR BANGLA আপনাদের সবাইকে স্বাগতম। যারা পেজটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন। এবং যারা ফেসবুকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, বা যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখতে চান অবশ্যই ইনবক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে লিঙ্কে ক্লিক করে দেখতে আসতে পারবেন। আর আজকের যে উদ্দেশ্য হলো, আজকের গাড়িটা হচ্ছে ট্যাফে মহামহান। আপনারা এই গাড়ি সম্পর্কে সবাই জানেন, চৌয়ান্ন পঞ্চাশ। গাড়িটি অল্প টাকায় বিক্রি হবে, পরিবহনের গাড়ি। যারা পরিবহনের জন্য অল্প টাকার গাড়ি খুঁজতেছেন, একবারে পানির দামে মানে অটোর দামে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটা। টায়ার জানেন চোদ্দো নয় আঠাইশ টায়ার। এবং গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি দুই হাজার তেরো সালের, দুই হাজার তেরো সাল থেকে গাড়িটি পরিবহনের কাজে ব্যবহার হচ্ছে। যারা নিতে চান অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। মহাজন রবিন ভাই, ওপরে মহাজনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখেন, যোগাযোগ করতে পারেন সরাসরি। আর গাড়িটির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ বাজিতপুর। কিশোরগঞ্জ বাজিতপুর। ভাইয়াদের কাছে আরও অনেক গাড়ি আছে, অনেক ট্রলি আছে, আপনারা চাইলে যোগাযোগ করে সেখানে গিয়ে দেখে আসতে পারেন এবং নিতেও পারেন। আর এটার দাম চাওয়া হচ্ছে, দামের আগে আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপনের নম্বরে ফোন দেবেন, সরাসরি বিজ্ঞাপন পাঠাতে পারেন ইমুতে, ইমু হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা দামাদামি করার অপশান আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।